প্রধানত শুষ্ক আবহাওয়া থাকবে। আর দক্ষিণবঙ্গের মুর্শিদাবাদ আর বীরভূম দু এক জায়গায় হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। উত্তরবঙ্গের মালদাতে দু এক জায়গায় হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে, সঙ্গে মাঝারি কুয়াশা থাকবে।
কী কারণ বৃষ্টিপাত?
বৃষ্টিপাতের কারণ বলতে কি, ওই ঘূর্ণাবর্তের জের উত্তর এবং উত্তর পশ্চিম উত্তরপ্রদেশে একটা ঘূর্ণাবর্ত আছে, তার কারণে।
দক্ষিণ চব্বিশ পরগনার ক্ষেত্রে?
না, দক্ষিণ চব্বিশ পরগনার ক্ষেত্রে সেইভাবে কোনো বৃষ্টিপাত বা কিছু সম্ভাবনা নেই, প্রধানত শুষ্ক আবহাওয়াই থাকবে।
কলকাতা?
কলকাতাও তাই, এবং কলকাতার পার্শ্ববর্তী এলাকাতেও তাই।
জাঁকিয়ে ঠান্ডা কবে আসবে আবার?
জাঁকিয়ে ঠান্ডা আসতে এখনও কয়েকটা দিন দেরি আছে।
কলকাতা বা তার পার্শ্ববর্তী অঞ্চলে?
কলকাতা বা তার পার্শ্ববর্তী অঞ্চলে জাঁকিয়ে ঠান্ডা পড়তে এখনও কয়েকটা দিন লাগবে।
উত্তরবঙ্গের ক্ষেত্রে?
তো উত্তরবঙ্গের ক্ষেত্রে আপনার দার্জিলিংয়ে আপনার ওই তুষারপাতের হালকা সম্ভাবনা আছে, তার সঙ্গে বৃষ্টিপাতেরও সম্ভাবনা আছে।
কোন কোন জেলা?
উত্তরবঙ্গের দার্জিলিংয়ে, শুধুমাত্র দার্জিলিং জেলায়।
বাকি বাকি জেলাগুলো?
বাকি জেলাগুলোয় প্রধানত শুষ্ক আবহাওয়াই থাকবে, শুধুমাত্র মালদাতে হালকা কোনো কোনো জায়গায় বা কোনো কোনো দু এক জায়গায় হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে।
কুয়াশা?
আচ্ছা, কুয়াশা উত্তরবঙ্গের বেশ কয়েকটা জায়গাতে হালকা আর কি, ওই বেশ কয়েকটা জায়গায় দু এক জায়গাতে ওই মাঝারি থেকে ঘন কুয়াশার সম্ভাবনা আছে।
দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কুয়াশা?
দক্ষিণবঙ্গের ক্ষেত্রে প্রায় প্রতিটি জেলাতেই মাঝারি কুয়াশা থাকবে।
টেম্পারেচার কীরকম থাকবে কলকাতা বা তার পার্শ্ববর্তী অঞ্চলের জেলাগুলোতে, পশ্চিমের জেলাগুলোতে?
ম্যাক্সিমাম চব্বিশ পঁচিশ, হয়তো আরেকটু বাড়তে পারে, পঁচিশ বা ছাব্বিশ, পঁচিশ ছাব্বিশ ম্যাক্সিমাম, আর মিনিমামটা পনেরো ষোলোর আশপাশ থাকবে।
পশ্চিমের জেলাগুলোর ক্ষেত্রে?
পশ্চিমের জেলাগুলোর ক্ষেত্রে দু ডিগ্রির মতো কম, অর্থাৎ ওই চোদ্দো, পুরুলিয়ার ক্ষেত্রে হয়তো আরেকটু কম হবে, বারো বা তেরোর আশপাশে থাকবে।
এটা কতদিন চলতে থাকবে এরকম?
আগামী তিন দিন তো থাকবেই, তারপরে হয়তো একটু কমতে পারে।
জাঁকিয়ে ঠান্ডার তাহলে?
এখনও এখনও বেশ কয়েকদিন লাগবে।